ইউনিয়নের ভিতরে যেই সকল মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এবং জুয়াখোর, ছেঁচড়াচোর আছে, প্রত্যেকের তালিকা আমাদের ইউনিয়ন পরিষদে জমা আছে। তাই আমরা কাহারও নাম ব্যর্থ না করে সবাইকে সতর্ক করিতেছি যে আজকের পর হইতে যার যার অবস্থানে সবাই সতর্ক হয়ে যান। মাদক ব্যবসায়ী, জুয়াখোর, ছেঁচড়াচোর, মাদক সেবনকারী সবাই নিজ নিজ দায়িত্বে সতর্ক হয়ে যান। আজকের পর হইতে যদি 15 নং লাহারকান্দি ইউনিয়নের ভিতরে কোথাও কোনো মাদক সেবক, মাদক ব্যবসায়ী, জুয়াখোর, ছেঁচড়া চোর পাওয়া যায়, তাহলে ইউনিয়নের পক্ষ থেকে কঠোরভাবে